গন্ডাছড়াতে একটা ঘটনা ঘটেছে গত দু তিন দিন আগে খুব সম্ভবত ঘটেছে, একজন বাঙালিকে মেরে নিগুম করে কোথায় ফেলে রাখা হয়েছে এবং আরও যে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। হ্যাঁ, তো এই যে বিষয়টা, এই নিয়ে ত্রিপুরাতে যে এখন রাজনীতি উপজাতি ভিত্তিক যা তিপ্রা মথা সহ যারা রাজনীতি করছে তাদের বক্তব্য সব কিছু জেনে শুনো, এটা এই যে সাম্প্রদায়িক উস্কানি, হ্যাঁ, উপজাতি কল্যাণের নামে এই যে সাম্প্রদায়িক উস্কানি, এই নিয়ে কিন্তু কোনো রাজনীতি দল কোনো কথা বলছে না। এটা কি উপজাতি ভোট হারাবার ভয়ে? আমরা আশ্চর্য হয়ে যাই, মুখ্যমন্ত্রী কথা বললেন, অথচ তার দলের মানুষ, বিজেপি দলের মানুষ, কিন্তু একটা কথা বলছে না মুখ্যমন্ত্রীর ফেভারে, বা উনি সত্য কথাই বলেছেন। এই যে অপমান অপদস্থ করা হচ্ছে প্রকারান্তরে ঘুরিয়ে ফিরিয়ে, একটা কথাই বলছে না। এটা তো এক ধরনের তুষণ নীতি। এই তুষণের কারণেই আমরা অনুমান করছি এরা কিন্তু আশকারা পাচ্ছে এবং এইভাবে বারবারন্ত ওদের। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা আগেও যেটা বলেছি এখনও বলে যাচ্ছি, ত্রিপুরাতে আমরা যারা আছি বাঙালি অংশের মানুষ, মেঘনার পূর্ব পারের, আমরা পূর্বতন ত্রিপুরার মানুষ। এখন আমরা যদি মানে পরিসংখ্যান দেখি, আগেও আমরা এই পরিসংখ্যান আপনাদের তুলে ধরেছি যে একত্রিশ সালের সেন্সাসে দেখা যাচ্ছে ত্রিপুরাতে বাঙালিরা মেজরিটি ছিল প্রায় বাহান্ন পার্সেন্ট। এবং তার পরবর্তীকালে যখন ত্রিপুরা ভারতের সঙ্গে মার্জ হয়, একান্ন সাল থেকে লোকগণনা শুরু হয় দুই হাজার এগারো অবধি, তারপরে লোকগণনা এখন অবধি হয়নি। তার যে হিসাবটা আমরা দেখি যে বাঙালিরা যারা আগের থেকে ছিল মেজরিটি, তারপরে কিছু বাঙালিকে অবস্থার চাপে পড়ে ঢুকতে হয়েছে, তেমনি ঢুকেছে উপজাতির মধ্যে চাকমা, মগ, রিয়াং থেকে শুরু করে অন্যরা। তো এই হিসাব ধরে আমরা দেখেছি যে বাঙালিদের যে জনসংখ্যা বৃদ্ধির হার গত ষাট বছরে একান্ন থেকে দুই হাজার এগারো অবধি, সেখানে হিসাবটা আমরা যেটা একটা হিসাব করে দেখেছি চারশো ষাট দশমিক আট সাত শতাংশ যেখানে বাঙালি বৃদ্ধির হার, সেখানে উপজাতির জনসংখ্যা বৃদ্ধির হার পাঁচশো সাত দশমিক পাঁচ ছয় শতাংশ। তাহলে এটা প্রমাণ করছে যে বাঙালিদের সাথে সাথে উপজাতির ওইখানে ঢুকেছে, অথচ এটা আমাদেরকে বলা হচ্ছে না বাঙালিরই অনুপ্রবেশ করেছে, তারা এখানে বরাবর স্থানীয় বরাবরই এখানে আছে। এটা তো ইতিহাসে বিকৃতি, এইভাবে উস্কানি দেওয়া হচ্ছে। তো এগুলির অবসান হওয়া দরকার, অবসান হওয়া দরকার। তার জন্যে আমরা মনে করি এর জন্যে যে কটা উপায়ের এই সমস্যার সমাধান হতে পারে। এক নম্বর, ত্রিপুরার সঠিক ইতিহাস স্বাধীনতার আগের থেকে, রাজন্য আমল থেকে বা তার আগের থেকে যে সত্যিকার ইতিহাসটা তুলে ধরতে হবে। ত্রিপুরাতে রাজ মানে কি বলবো রাজতন্ত্র, রাজতন্ত্র মাণিক্য রাজতন্ত্র ডাইনেস্টি শুরু হয় সাড়ে পাঁচশো থেকে ছশো বছর আগে। তার আগে ছিল বাঙালি রাজাদের শাসন। এটা ইতিহাস শিক্ষিত সমস্ত ঐতিহাসিকরা বলেছেন, এটাকে কিন্তু এরা অস্বীকার করছে। এই ইতিহাসটা তুলে ধরা দরকার। তাহলে কী হবে, এরা সত্যিকার ইতিহাসটা জানলো। দুই, কি হবে, তারা যখন সত্যিকার ইতিহাসটা জানবে বা বাঙালিরা জানবে, বাঙালির মনোবলটা বৃদ্ধি পাবে এবং তারাও সত্যিকার ইতিহাসটা জানবে, হিংসাটা অনেকটা কমবে। দুই, যেটা লাগবে ত্রিপুরার উন্নয়ন আমরা চাই, আমরা বাঙালির এটা দাবি, আমাদের পরিকল্পনা। ত্রিপুরাতে যে সমস্ত কাঁচামাল, খনিজ সম্পদ, প্রাকৃতিক সম্পদ রয়েছে, মানব সম্পদ রয়েছে, কাজে লাগিয়ে ব্লক ভিত্তিক উন্নয়ন পরিকল্পনার মাধ্যমে একশো শতাংশ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারলে এই ধরনের অপপ্রচার বা হিংসা অনেকটা কমবে বলে আমরা মনে করি। তৎসঙ্গে আজকে এই যে কি বলবো ক্ষমতা দখলের রাজনীতি, তুষণ নীতি পুরোপুরি বন্ধ করতে হবে। রাজনীতি হবে মানুষের কল্যাণে, রাজনীতি হবে সবার কল্যাণে। এই দিকটা কিন্তু আমরা আজ অবধি কংগ্রেস সিপিএম থেকে পাইনি। এখনের যে বিজেপি, এটাও তারাও তুষণ নীতি চলছে, এটার অবসান ঘটাতে হবে। স্বয়ংসম্পূর্ণ অঞ্চল হিসাবে ত্রিপুরাকে গড়ে তুলতে হবে, তাহলে এই সমস্যার একমাত্র সমাধান হবে বলে।